ওয়ালাইকুম। আজকে আমরা বানাবো ক্যাপসিকামের আচার। চলুন তাহলে প্রথমে এই যে ক্যাপসিকামগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন ভালো করে এখন পানি ঝরতে দিয়ে দেব। এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ ক্যাপসিকাম নিয়েছি। এখন আমি ক্যাপসিকামগুলোকে দুভাগ করে কেটে নেব। এরপরে আমি এগুলোকে চার টুকরো করে কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে বোটাটা আমি ফেলে দেব। আর মরিচের যে বিচি তা আপনারা রাখতেও পারেন অথবা চাইলে ফেলে দিতে পারেন। আমি এখানে মরিচের বিচিগুলো রেখে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো রোদ্রে শুকাতে দিব প্রায় দুদিনের মতো। এই যে আমি বড় একটা ডালাতে ঢেলে নিয়েছি। এরপর আমি এগুলোকে রোদ্রে শুকানোর জন্য দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার ক্যাপসিকামগুলো শুকিয়ে গিয়েছে দুদিন পরে। আর এখন আমি এগুলোকে এখন আচার বানাতে নিয়ে যাব। চলুন তাহলে আমরা এখন চুলাতে চলে যাই। প্রথমে চুলাতে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচ ছয়টা, তারপরে দিয়ে দিলাম গোটা রসুন, এরপরে দিয়ে দিলাম আদা কুচি। এরপরে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব ক্যাপসিকাম, ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর আপনারা যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপরে আমি এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখানে আমি লবণ দেব না, যেহেতু আমি লবণ দিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে আচারটার টেস্ট ভালো লাগবে। এরপরে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি পাঁচফোড়নগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে এগুলোকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
এখানে আমি দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা দিতে চেষ্টা করবেন, তাহলে ক্যাপসিকামের আচারটা অনেকটা খেতে দারুণ লাগবে। এরপর আমি এখানে হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এতে করে আমার আচারটি বেশ কয়েক মাস ভালো থাকবে। হয়ে গেল আমার ক্যাপসিকামের দারুণ মজার আচার। এখন আমি ঢেলে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি বোতলে ঢুকিয়ে নেব। আর আপনারাও এভাবে অবশ্যই বানিয়ে বাসায় দেখবেন। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। আসসালাম।